হুট করেই সকালবেলা সকাল কি ঝামেলায় পড়লাম, যেটা দেখে আমার মনটা একদম ভীষণ খারাপ হয়ে গেল। আমার এই রান্নাঘরের সিঙ্কের উপর কিচেন ডিশ ড্রাইং র্যাকটা অনেক আপুরাই পছন্দ করেন। সত্যি বলতে আমার নিজেরও অনেক বেশি পছন্দের ছিল এটা। এটা সম্পর্কে অনেক আপুরাই জানতে চেয়েছিলেন, বেশ কয়েকটা ভিডিওতে এটা সম্পর্কে আমি অনেক ধারণা আপনাদেরকে দিয়েছি। লাস্ট কিছুদিন যাবৎ দেখলাম যে এটা নিচের অংশে অনেকটা জং ধরে গেছে, আর আজকে সকালে দেখলাম যে এটা এক সাইডে ভেঙে পড়েছে। দূর থেকে কতটা বুঝতে পারছেন আমি বলতে পারবো না, এটা কিন্তু এক সাইডে পুরোটাই বাঁকা হয়ে পড়েছে। তো এটা দেখে মন খারাপ না হয়ে কোনো উপায় আছে? আর এটা রান্নাঘরে এমন একটা প্রয়োজনীয় জিনিস যেটা ছাড়া আমার মনে হয় কাজই হবে না, তাই খুব দ্রুতই এটাকে আমার চেঞ্জ করতে হবে। বিষয়টা আপনাদের ভাইজানকে জানানোর পর সে বলল আমি অফিস থেকে এসে তোমাকে নিয়ে যাব। তো গতকাল তার হাফবেলা অফিস হয়ে ঈদের ছুটি পড়ে গেছে, তো আমরা আর বিকেলে যাইনি। এই তো আমরা সন্ধ্যার পর বের হয়েছি আমার জন্য একটা ডিশ ড্রাইং র্যাক কেনার জন্য। আমার র্যাকটা ছিল এম এস এর, আর এবার চিন্তা করেছি নিব একটা এস এস এর, যেটায় জং ধরবে না। তবে সত্যি বলতে আমার যে র্যাকটা ছিল এটার সৌন্দর্য আমার কাছে অনেক বেশি মনে হয় এই এস এস এর র্যাকগুলোর চাইতে। এরপর তো গিয়ে একটা সময় আবার ডিসিশন নিলাম যে আগের মতোই একটা নিয়ে যাব, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর যে দুই একটা আগের মতো পেয়েছিলাম ওগুলো দেখলাম আমার যে র্যাকটা ছিল তার চাইতেও একটু কোয়ালিটি লো, মানে একটু বেশি চিকন চিকন। তো আমার কাছে মনে হলো আমার র্যাকটা এর চাইতে ভালো কোয়ালিটি হওয়ার পরও তো এভাবে জং ধরে ভেঙে পড়লো, তো সেটা নেওয়া উচিত হবে না। সৌন্দর্যের দিক থেকে একটু কম হলেও এবার না হয় একটা এসএসেরই নিয়ে নিই। যাই হোক, ফাইনালি আমরা এই র্যাকটা পছন্দ করলাম। আর এটা কীরকম সেটা বাসায় নিয়ে ফিটিং করার পর আপনাদের সাথে আবার শেয়ার করে দিব। এখন আপনাদের ভাইয়া বুঝে নিচ্ছে আসলে ভিতরে সেলফ কয়টা আর কি আসল বিষয়, মানে কিভাবে ফিটিং করতে হবে সেটাই তাদের কাছ থেকে জেনে নিচ্ছিল। তো এই মুহূর্তে আমার তো কোনো কাজ ছিল না, কুকারিজ শপে গেলে যেই জিনিসগুলো নজর কাড়ে আমি এক এক করে সেটাই দেখছিলাম। আর মনে পড়ছিল যে আমার রোরো এরকম একটা শোপিস ভেঙে ফেলেছে, আহ সিঙ্গেল যদি এরকম একটা শোপিস পেতাম, এরকম না মানে একটু আগে যে ওয়াইন গ্লাসটা দেখালাম সেটা রেড কালারটা যে ভেঙেছে ওরকম একটা পেলে আসলে আমার ভালো হতো, কিন্তু আলাদা তো পাওয়া যাবে না। আর এই তো এই শাপলা ফুলের শোপিসটা কিন্তু আমার আছে। এরপর ফাইনালি আমরা এই তো ডিশ ড্রাইং র্যাকটা নিয়ে নিলাম। এরপর কিন্তু আমি আরও কিছু কেনাকাটা করেছি, নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব, আজকে এটাই শেয়ার করছি। তো এই তো আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে তারা বাপপুত্র মিলে লেগে গেছে এটা লাগানোর জন্য, মানে পুরো ডিশ ড্রাইং র্যাকটা তারা হচ্ছে সেট করবে এখন। যদিও দোকানদার বলেছিল যে ভাই সেট করতে পারবেন না হয় আমরা করে দিই, তো ক্যারি করার সুবিধার্থে আপনাদের ভাইয়া বলেছে যে না দেখিয়ে দেন আমি সেট করতে পারবো। এরপর দুই পণ্ডিত সেট করতে বসে গেছে। রাত বলে যে আমরাই পারবো। এরপরেই তো বাপ বেটা মিলে সেট করছে, কিন্তু সত্যি বলতে এগুলো সেট করাটা আসলে একটু ঝামেলা। তবে ফাইনালি তারা সেট করেছে। আর এখন এই তো যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চামচ রাখার যেই স্ট্যান্ডটা সেটা, তো এটা একটা সাইডে সেট হবে।
এরপরে তো সেট হয়ে গেছে, আর প্রত্যেকটা নাট এখন একটু টাইট দিয়ে দেওয়া লাগবে। এগুলো করতে করতে কিন্তু এখন রাত প্রায় অনেক। আপনাদের ভাইজান বলেছিল সকালে বাকিটা সেট করে দিব, কিন্তু আমি বললাম যে না, সকালে যখন কাজে আসবে তখন সব কিছু ধুয়ে আসলে কোথায় রাখবে, তুমি কষ্ট করে হলেও যত রাতই হোক তুমি আমাকে এটা একটু সেট করে দাও রান্নাঘরে। এরপরেই তো সে হচ্ছে রান্নাঘরে সেট করে দিচ্ছে। সাথে চামচ রাখার আরেকটা স্ট্যান্ড ছিল। এছাড়া আগের ব্ল্যাক কালারের র্যাকটা থেকে আমি যেই লিকুইড ডিশওয়াশার রাখার যেই র্যাকটা ছিল সেটাও আমি তাকে দিয়ে সেট করে নিয়েছি। এরপর এই তো এটা হচ্ছে পরের দিন সকালে আমার সকালের থালা বাসন সব কিছু ধোয়ার পর আমি যখন সব কিছু এটার উপরে রেখেছি, এই হচ্ছে এটার ফাইনাল লুক। সত্যি বলতে আগেরটা দেখতে বেশি সুন্দর ছিল, আমার এখনও তাই মনে হচ্ছে। তবে এটার প্লাস পয়েন্ট যেটা হয়েছে সেটা হলো এর নিচে কিন্তু অনেকটা জায়গা পেয়েছি আমি। আগে স্ট্যান্ডটা যেহেতু নিচে সিঙ্কের উপর বসানো ছিল, তাই দুই সাইডের হ্যান্ডেলের কারণে আমি একদমই জায়গাটা পেতাম না, জায়গাটা অনেক বেশি সংকীর্ণ হয়ে গেছে। এখন কিন্তু বেশ খোলামেলা লাগছে আমার কাছে। তো এখন কাজে আরও বেশি সুবিধা হবে এটা চিন্তা করে কিন্তু ভালোও লাগছিল। তো আমার এবারের র্যাকটার প্রাইস নিয়েছে চার হাজার টাকা। এটা লাগানোর পর আমার রান্নাঘরের এই জায়গাটা এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব বেশি খারাপ লাগছে কি আগের তুলনায় সেটাও জানাবেন। আজকে তবে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।